আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এসেছি সেই গাজীপুরের পাখির দোকানে। আজকে আমরা এই ভাইয়ের দোকানে দেখব কি কি ধরনের পাখি আছে, কীরকম দাম এবং পাখির সব বিস্তারিত আমরা জানবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার এখানে কি কি ধরনের পাখি আছে আমাকে দেখাবেন পাখিগুলা? ভাইজান, এগুলো কি পাখি?
এগুলো যাবা,
জাবা। আচ্ছা, দেখছেন কি সুন্দর ছোট্ট ছোট্ট জাবা পাখি। এটার দাম কত চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাই 1600 টাকা, এটা ফিক্সড দাম 1500 করে রাখা যাবে।
ফিক্সড দাম 1500। আচ্ছা, ওয়াও, দেখছেন সুন্দর খেলতেছে পাখিগুলা। আমি একটু ক্যামেরা কাছে নিয়ে দেখাই। ওয়াও ভাইজান, এটা কি পাখি ভাইজান?
না বাজিগার পাখি,
বাজিগার। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 1400 টাকা ভাই,
এক জোড়া?
এক জোড়া।
আচ্ছা, এক জোড়া দাম চাচ্ছে 1400 টাকা জোড়া। দেখছেন কি একটা কি সুন্দর কিউট পাখি, বাজিগার পাখি, কি সুন্দর খেলতেছে। ও সে একটা মানে ফিল মনে হলো। ভাই কি পাখি এটা?
এটা ককাটেল,
এই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই সুন্দর দুটি ককাটিল পাখি। কত করে জোড়া এটা?
এটা জোড়া পড়বে আপনার 5000, এটা নিলে একদম 4000 টাকা রাখা যাবে। ঠিক।
একদম 4000। আচ্ছা, ভাইজান কিন্তু সুন্দর স্ট্রেট কাট একটা দাম বলে দিছে। পাখি কি সুন্দর পালাবি করছে, হ্যাঁ চঞ্চল আছে, হ্যাঁ দেখতে আসলে সুন্দর লাগে।
এটা অস্ট্রেলিয়ান বাবু,
অস্ট্রেলিয়ান ঘুঘু। আচ্ছা, এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু। এরা বাচ্চা সহ।
পিস বাচ্চা আছে, বাচ্চা সহ।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো বাচ্চা সহ। হ্যাঁ, এই দেখেন বাচ্চা সহ পাখি। হ্যাঁ, বাচ্চা দিছে। কয়টা বাচ্চা দিছে ভাই এখানে?
দুই পিস বাচ্চা ছিল, এক পিস বাচ্চা মারা গেছে।
এক পিস মারা গেছে না? এই যে আমি দেখাচ্ছি, দেখেন সুন্দর বাচ্চা। এই দেখেন, এই যে বাচ্চা, এই যে। হ্যাঁ, এটার দাম কত আছেন ভাইজান?
এটার দাম চাইছে 1300 টাকা,
1300 টাকা জোড়া।
1300 টাকা জোড়া। আসলে দামাদামি করে নিতে পারবে, বাচ্চা সহ।
আচ্ছা, এই সহ মানে একটু দামাদামি অপশন রাখছে, যদি চান তাহলে আপনারা দামাদামি করতে পারবেন।
এগুলো কি পাখি ভাইজান?
ডায়মন্ড গুগু।
ডায়মন্ড ঘুঘু। আচ্ছা, এর আগে একটু দেখলাম অস্ট্রেলিয়ান ঘুঘু, আর এটা হলো ডায়মন্ড ঘুঘু।
অস্ট্রেলিয়ান গুগু।
দেখছেন ভাইজান, এই ডায়মন্ড ঘুঘুগুলার দাম কত করে চাচ্ছেন ভাইজান?
এটার দাম 1250 টাকা চাই, আর বেচা দাম 1200।
আচ্ছা, লাস্ট দাম 1200।
1200 আসলে দামাদামি করে নিতে পারবে।
ওয়াও, দেখছেন এই যে এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর লাভবার্ড পাখি, হ্যাঁ অনেক সুন্দর কিচিমিচি কিচিমিচি করতেছে। এর দাম কত ভাইজান?
5500 টাকা ভাই।
5.5। কম টম হবে?
কম টম হবে, আসলে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, ফ্রিজা 5000। সবগুলাই বাজিগার। বাজিগার কোনটা কত করে জোড়া আমি একটু বলেন।
এটা হচ্ছে আপনার লোটিন। হ্যাঁ, এটা লাল চোখ, এটার দাম বেশি পড়বে একটু, এটা 1200 টাকা জোড়া।
আচ্ছা, এই যে এগুলো হোয়াইট কালার গুলা,
হ্যাঁ, এটা একই, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা লোটিন কয়, এটা হোয়াইট কালার, এটা লাল চোখ।
আচ্ছা এটাও দাম সেম।
হ্যাঁ সেম। এটা আছে, এটা হচ্ছে রানিং পাখি, রানিং পাখি বাজিগর ক্লাসিক্যাল।
হ্যাঁ, তারপরে কি পাখি? বাজিগার রানিং পাখি ক্লাসিক্যাল। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে?
এটা 800 টাকা জোড়া, আমরা ফিক্সড দাম 700 টাকা, ফিক্সড 700।
ফিক্স 700। আচ্ছা, এখানে যে ফিমেল মেল কোনটা, এটা কি আপনারা কি মানে বলতে পারেন?
হ্যাঁ, এগুলা ফিমেল মাই আমরা দেখে জোড়া মিলাই দিই,
আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখাচ্ছি, দেখেন ডিম, এখানে দেখেন পাখি, বাজিগার পাখি ডিম পেরে রাখছে, ডিম সহ ওনারা বিক্রি করবে।
ডিম সহ আছে
এক জোড়া পাখি কত বললেন ভাই?
1600 টাকা ডিম সহ, দামাদামি করে নিতে পারবে।
ডিম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি একটু এই দেখেন পাখি, আমি ক্যামেরাটা একবার কাছে নিয়ে গেছি, পাখি কি করতেছে আমরা দেখতে পারতেছি। দেখেন এই পাখিটি কিন্তু ভাই অনেক সুন্দর, হ্যাঁ অনেক মানে অনেক কালারের সংমিশ্রণ এই পাখিটি অনেক সুন্দর। ভাই এগুলো কি কবুতর, নাম কি ভাই?
এটা গিরিবাজ।
গিরিবাজ। আচ্ছা, এগুলো কি সবগুলো গিরিবাজ? এই যেখানে যেগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা, ওইটা আগের বাচ্চা, এখন আবার ডিম সহ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিম সহ, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, এই দেখেন, এখানে ডিম নিয়ে বসে আছে। এগুলো মানে কিরকম ভাবে সেল করেন, মানে পিস না জোড়া?
হ্যাঁ, এগুলা জোড়া, এটা পিস বিক্রি হবে না।
জোড়া পিস বিক্রি হয় না। আচ্ছা, এই গিরিবাজ কবুতরের দাম কত করে চাচ্ছেন আপনারা?
এটা আপনার ডিম সহ, এটার দাম পড়বে 1800 টাকা।
ডিম সহ 1800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, আমরা একটু উপরে দেখি, উপরে এটা কি কবুতর ভাইজান?
এটা মাক্কি রেসা খোলা, মাক্কি রেসা নর।
কি মাক্কিরাসা? আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর কবুতর, ওয়াও। এদের আমার ক্যামেরার সামনে একবার আই বসছে।
ওয়াও, মানে খেলতেছে নাকি, খেলতেছে নাকি? আমার ক্যামেরা দেখে সে খেলাধুলা করতেছে। এটা কি পুরুষ না পোলা?
খোলা খোলা নর।
আচ্ছা, পুরুষ কবুতর আর কি, পুরুষ কবুতর। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা না? 1800 টাকা। আচ্ছা, এই কবুতরের দাম যাচ্ছে 1800 টাকা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি কবুতর।
এটা ডিম সহ
এই কবুতর নাম কি ভাইজান?
জ্যাকোবিন।
জ্যাকোবিন। আচ্ছা, এই জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি একটা বাসার ভিতরে ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, আচ্ছা, জ্যাকোবিন কবুতরের দাম কত করে চাচ্ছেন?
এটার দাম পড়বো 2500 টাকা জোড়া।
আর 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া চাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আসলে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, আমি একটু উপর থেকে ক্যামেরাটাকে ধরি।
ডিম সহ।
ডিম সহ ওনারা বিক্রি করবে।
নিচে আছে লক্কা,
এই যে নিচে দেখতে পাচ্ছি লক্কা না, লক্কা কবুতর।
লক্কা। বাচ্চা সহ।
আচ্ছা, এই কবুতরের দাম কত করে চাচ্ছেন ভাইজান?
এটা জোড়া দাম চাইছি 3000 টাকা ভাই।
জোড়া 3000 টাকা। আচ্ছা,
বাচ্চা বাচ্চা আছে এক পিস।
এটা কি বাচ্চা এটা?
হ্যাঁ, এটা
ও, দেখছেন এই যে কবুতরের বাচ্চা এটা। কি খরগোশ ভাইজান?
এগুলো তো খরগোশ।
মানে এটা তো নাম আছে, জাত থাকে না?
জাত এটা তো এই জাত যেটা মনে করেন এটা দেশি ছোট আর কি বাচ্চা এগুলা।
হ্যাঁ, এগুলো বাচ্চা না? এই দেখছেন এই যে খরগোশ। হ্যাঁ, ও আচ্ছা, এগুলো খরগোশ কি মানে কিরকম করে সেল করেন, দাম কত করে চাচ্ছেন আর কি?
এটা দাম চাই 500 টাকা।
500 টাকা কি জোড়া?
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, আসলে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা জোড়া। আচ্ছা, দেখেন এই দেখেন অবস্থা আমার ক্যামেরাটাকে মানে পেয়ে তারা সামনের দিকে এগিয়ে আসতেছে আর কি। দেখছেন কি সুন্দর কিউট খরগোশের বাচ্চা এবং দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা খরগোশ দেখলাম। এইদিকে দেখতে পাচ্ছি কিছু মুরগি। এগুলা কি মুরগি ভাইজান?
এগুলা ভাই টার্কি মুরগি।
টার্কি মুরগি। সবগুলো টার্কি মুরগি।
হ্যাঁ, এগুলা সব টার্কি মুরগি।
আচ্ছা, সবগুলো টার্কি মুরগি। ওয়াও। আচ্ছা, এই টার্কি মুরগিগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এটা 900 টাকা জোড়া ভাই। এটা দাম পড়বে নিলে 800 টাকা জোড়া রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আর একটু নিচে আসি, দেখি এখানে ভাই কি মুরগি আছে। এটা কি মুরগি ভাইজান?
এটা চীনা মুরগি।
চীনা মুরগি। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি চীনা মুরগি। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
আচ্ছা, গেল। চীনা মুরগির কি খাবার দিচ্ছেন? এটা কি খাচ্ছে?
এটা ফিট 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 নারী সোনালি ফিট।
ফিট খাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু আর একটু এদিকে যাই, দেখি এখানে কি রাখা আছে, আমরা বিস্তারিত জানবো।
এটা কোয়েল পাখি।
এখানে দেখতে পাচ্ছি যে কিছু কোয়েল পাখি। পাখির দাম কত ভাই?
এটা এগুলো হচ্ছে কোয়েল পাখি, এগুলো হচ্ছে জাপানি কোয়েল, এগুলো সব পুরুষ।
জাপানি কোয়েল সব পুরুষ,
হ্যাঁ, জাপানি কোয়েল সব পুরুষ, সব পুরুষ 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। মানে মহিলা নাই, মানে মেল নাই?
মহিলা আছে এই সাইডে, আলাদা কাছে।
ও এই সাইডে।
হ্যাঁ,
ও ফিমেল কুয়েলের দাম কত করে?
এটা 140 টাকা জোড়া।
140 টাকা জোড়া। তার মানে আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা বিস্তারিত জানলাম।
সে মায়ের দাম একটু বেশি।
ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। বিভিন্ন জাতের পাখি এবং বিভিন্ন জাতের কবুতর ভাই আমাদেরকে দেখাইলো এবং তার দাম সম্পর্কে আমাদেরকে ধারণা দিল। যদি আপনারা কবুতর পাখি প্রয়োজন হয়, যদি কিনতে চান, তাহলে এই ভাইদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আপনাদের দোকানের লোকেশনটা একটু বলবেন।
আমরা দোকানের লোকেশন গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, পাইকারি মাছের আড়তের সাথে, পূবালী ব্যাংকের পাশে।
আচ্ছা, একটু ফোন নাম্বার একটু বলেন।
013 013 23404462।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এটা ঢাকা রোড, এই গাজীপুর থেকে শহর থেকে অল্প একটু সামন দিকে হাঁটলেই মাছের আড়তের সামনে এই দোকানটি পাবেন। এই দোকানের নাম হলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আমাদের দোকান সকাল 8টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত খোলা থাকে।
কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য বড় একটি অনুপ্রেরণা।